আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে হযরতে আমিনার রেহেম থেকে মাক্কাতুল মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন রবিউল আউয়ালের 12 তারিখের রাতে। হাদিসের ভাষায় যে রাতটাকে বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা, সে যে ব্যানারে মাহফিল হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, মহিমান্বিত রবিউল আউয়াল মাসের আগমন ঘটলেই বাংলাদেশে বিভিন্ন মানুষ ফতুয়াবাজিতে লিপ্ত হয়ে যায়। এখানে ফতুয়াবাজির কোনো বিষয় না, সিরাত যার মিলাদ তার, সিরাত যার মিলাদ তার, সিরাতুল
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. اللهم صل على وعلى آل سيدنا. محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم أن لا نبي بعده بلغ العلا بكماله.
حسنت جميع خصاله صلوا عليه।
যে ব্যানারে মাহফিল হচ্ছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, মহিমান্বিত রবিউল আউয়াল মাসের আগমন ঘটলে বাংলাদেশে বিভিন্ন মানুষ ফতুয়াবাজিতে লিপ্ত হয়ে যায়। এখানে ফতুয়াবাজির কোনো বিষয় না, সিরাত যার মিলাদ তার, সিরাত যার মিলাদ তার। সিরাতুন নবী ব্যানারেও মাহফিল হতে পারে, মিলাদুন নবী ব্যানারেও মাহফিল হতে পারে। তবে সিরাতের সূচনাটাই করতে হয় রাসূলুল্লাহর মিলাদের মাধ্যমে। অতএব এখানে নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, ফতুয়াবাজি করে বিভক্তি সৃষ্টি করা, এটা কোনো জ্ঞানী মানুষের কাজ হতে পারে না। আরেকটি শব্দ নিয়ে আমাদের মধ্যে যথেষ্ট মতভেদ আছে যে আমরা ঈদ শব্দ সংযোজন কেন করি। এই একটা বিষয় নিয়েও খুব আমাদের মধ্যে ঝগড়া বিবাদ হয়। বা কোনো কোনো ভাই বলেন ঈদ তো দুইটাই, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, তা আপনারা আবার ঈদ পাইলেন কোথায়? বলে না? দেখেন, ঈদের দুইটা অর্থ, একটা লোগাতি আর একটা শারঈ। বুঝতে পারছেন? শারআন ঈদ তো দুইটাকেই বলি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। লোগাতান আরো ঈদের কথা শরীয়ত থেকে প্রমাণিত আছে। আসলে ঈদ শব্দের অর্থ কি? না, শুধু খুশি না, আসুরুরুল আয়েদ, আসুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় ঈদ। যে ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় কি? ঈদ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি একদিন কোরআন কারীম তেলাওয়াত করছিলেন সূরা মায়েদা থেকে। কোন সূরা থেকে? সুনান তিরমিজিতে হাদিসটি এসেছে। সূরা মায়েদাতে তিনি যখন পড়তে লাগলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ওনার সামনে বসে থাকা এক ইহুদি আলেম দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে বোঝা যায় ইহুদিরাও আগে কোরআন শরীফের তেলাওয়াত শুনত, কোরআনের তেলাওয়াত বুঝত, আর কোরআনের তেলাওয়াত ইহুদিদের কাছেও ভালো লাগতো। আর এখন এমন কিছু মুসলিম নামধারী পাওয়া যায়, কোরআন শুনতেও চায় না, শুনাইতেও চায় না। বসার থেকে ইহুদি দাঁড়ায় গেছে। তিরমিজির রাওয়ায়াতে নাম আসে না ইহুদির নাম কি ছিল, কিন্তু আহমদ বিন হাম্বাল তার মুসনাদে নামটি উল্লেখ করেছেন। লোকটি ছিল কাবুল আহবার, তৎকালে ইহুদিদের সবচেয়ে বড় আলেম কাবুল আহবার। দাঁড়ায় হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে বলল, লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা ইয়াওমাহা ঈদা। আব্দুল্লাহ বিন আব্বাস, এইরকম একটা আয়াত যদি আমাদের নবী মুসার উপর নাজিল হতো, আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানায় ফেলতাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এত মহিমান্বিত একটি আয়াত কোরআন কারীমে আছে আমার জানা ছিল না। ইহুদি বলতেছে, যদি এইরকম একটি আয়াত আমাদের নবী মুসার উপর আল্লাহ নাজিল করতেন, খুশির আতিশয্যে আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানায় ফেলতাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তখন জবাব দিলেন, শোনো ইহুদি, তোমার জানা নাই, ফাইন্নাহা নাযালাত ইয়াওমা ঈদাইন ইসনাইন। সুবহানাল্লাহ, ইয়াওমা ঈদিন ওয়া ইয়াওমা জুমুআ। আল্লাহর হাবিবের উপরে আয়াত নাজিল হয়েছে এমন একদিন যেই দিন ডবল ঈদ হয়েছে। দিনটা ছিল আরাফার দিন, দিনটা ছিল জুমুআর দিন। তাহলে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ফতুয়ায় আমরা দেখি দুই ঈদ ছাড়াও আরো ঈদের দিন আছে। প্রত্যেক জুমার দিন ঈদের দিন, তাহলে তো বছরে 52টা ঈদের দিন পাই, পাই না? কথা বলে না, পাই কি না? তারপরে আরাফার দিনও ঈদের দিন। তাহলে ঈদ কেন বলা হয়? যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে, বারে বার মনে পড়ে, যতবার আনন্দ লাগে ততবার তাকে বলা হয় ঈদ। এবার আসেন, তো মিলাদুন নবীর আগে ঈদ লেখি কেন? প্রশ্ন আসে না? আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে হযরতে আমিনার রেহেম থেকে মাক্কাতুল মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন রবিউল আউয়ালের 12 তারিখের রাতে। হাদিসের ভাষায় যে রাতটাকে বলা হয় লাইলাতু মাউলিদিল মুস্তাফা, সে একটা রাতের কারণে রবিউল আউয়ালের দাম সবচেয়ে বেশি বেড়ে গেছে। সেজন্য প্রতি বছর যখন রবিউল আউয়াল মাস আসে, 1500 বছর আগে সেই লাইলাতু মাউলিদিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। সে আনন্দ যদি প্রকাশ করার জন্য মমিন শরীয়তের গণ্ডির মধ্যে থেকে হোক তাফসিরুল কোরআন নামে, হোক সিরাতুন নবীর নামে, হোক মিলাদুন নবীর নামে ওয়াজ মাহফিল করে, সঙ্গীত সন্ধ্যা করে, মুনাজাত করে, এটাকেই তো মাহফিলে ঈদে মিলাদুন নবী বলা হয়। এখানে আর ফতুয়াবাজির সুযোগ আছে? কথা বলে না, কোনো সুযোগ? আল্লাহ আমাদেরকে সহি সমাজ দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আশা করি আমরা আর ঝগড়া বিবাদে লিপ্ত হব না, কারণ সিরাত যার মিলাদ তার। মনে থাকবে সব।
মেহরবানি করে ভাই, যারা ডান দিকে আছেন মেহরবানি করে বসে পড়ুন। ভাই আমাদেরকে সহযোগিতা করেন প্লিজ।
পর্দাটা খুলে দিলে।
দাঁড়িয়ে থাকলে তো সুন্দর দেখা যাবে না, সুন্দর হ্যাম্পার হবে, আলোচনা হ্যাম্পার হবে। এখন দাঁড়াচ্ছেন কেন? প্লিজ সামনে বসে পড়ুন। সামনে একজন আর না, একজন পিছনে যারা যারা পিছিয়ে স্টেজে দাঁড়ায় আছেন বসে পড়ুন, বসে পড়ুন, স্টেজে বসে পড়ো, পিছনে একজন যিনি দাঁড়ায় থাকবেন আমাদের কিন্তু লোক আছে, আপনাদেরকে প্লিজ ক্যামেরা যারা আছেন তারা সেট করে বসে যান, বসে যান। একজন কোনো আওয়াজ হবে না, একদম নীরবতা।